कैसी है लगदी कमाल तेरी अखियां गुलाब।
গত দু হাজার চব্বিশের ডিসেম্বরে মুক্তি পেয়েছিল জয়া আহসানের নকশী কাঁথার জমিন সিনেমাটি। এরপর আর প্রেক্ষাগৃহে আলো ছড়াননি তিনি। তারপর কেটে গেছে চার মাস। অবশেষে আবার পর্দায় ফিরেছেন জয়া। তার নতুন সিনেমা জয়া আর শারমিন এখন প্রেক্ষাগৃহে।
Maybe we should switch careers, 'cause baby you
corona মহামারীর সময় নির্মিত এই সিনেমায় জয়া ও মহসিন আক্তার শারমিনের বন্ধুত্ব, ভয়, সাহস আর হারানোর অনুভূতির গল্প তুলে ধরা হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন পিপলু আর খান। সিনেমায় জয়া ছাড়াও আরেকটি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মহসিন আক্তার শারমিন। ষোলোই মে জয়া ও শারমিন দর্শকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে কয়েকটি সিনেমা হল ঘুরেছেন। সিনেমাটির দর্শক প্রতিক্রিয়া নিয়ে জয়া বলেন, জয়া আর শারমিনকে দর্শকরা যে এত মিষ্টি করে গ্রহণ করছেন, সকাল থেকেই সেটা অনুভব করছি। একজন শিল্পী ও প্রযোজক হিসেবে এই ভালোবাসা পাওয়া সত্যিই আনন্দের। আমরা যে ছোট ছোট গল্প বলতে চেয়েছি, দর্শকরা সেটা শুনতে চাচ্ছেন, এটাই বড় প্রাপ্তি।
कुछ लफ्ज़ अनकहे होठों पे रह गए।
করোনার সময়ের ঘরবন্দি জীবনের গল্প নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। বন্ধুত্ব, ভয়, সাহস আর হারানোর অনুভূতির মধ্যে গড়ে ওঠা এক আন্তরিক বন্ধন হল জয়া আর শারমিন। দুজন নারীর অচেনা ভুবনের সিনেমা এটি। একটা অদ্ভুত সময়ে অসাধারণ অভিজ্ঞতায় শ্যুট করা ছোট একটা সিনেমা। সিনেমাটির শুটিং হয়েছে করোনা মহামারী চলাকালে।
টা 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 টা।
জয়া আহসানের ভাষ্য, করোনার সময় আমরা সবাই কিছু না কিছু হারিয়েছি। করোনার সময় অনেকেই মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছেন, অনেকেই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন। আমরা বেঁচে গেলেও অস্থির একটা সময় পার করে এসেছি, আর জীবনের ভেতরে গিয়ে অনুভব করেছি নীরবতা কাকে বলে। আমরা যারা বেঁচে ছিলাম তারাও ভেতরে ভেঙে পড়েছিলাম। ওই সময়টাকে ধরে রাখার জন্য কাজটি করেছি। তখন সব বন্ধ ছিল, শুটিং করা সহজ ছিল না। তারপরও জয়া আর শারমিন সিনেমার শুটিং করার সিদ্ধান্ত নিলাম আমরা। শেষ পর্যন্ত ভালোভাবেই সম্পন্ন করি।
আর কতদিন জানি।
করোনাকালে সেই নিঃশব্দ বাস্তবতা নিয়ে এসেছে জয়া আর শারমিন। এটা শুধু সিনেমা না, এটা আমাদের সবার দেখা একাকিত্বের গল্প। এখন চলছে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।